আমি ছোট্ট এক নাতের কলি বলবো, এই সময়ের ভিতরে আপনারা ভিতরে চলে আসবেন ইনশাআল্লাহ। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন, আওয়াজ বাড়বে, এলেন নূরের নবী যখন, আরেকটু বাড়বে, এলেন নূরের নবী যখন, কলমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, বলি কলমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, এলেন নূরের নবী যখন, এলেন নূরের নবী যখন, কলমার আগে পরে আল্লাহ মাঝখানে রাসূল, সৃষ্টি করলে মোদের নবীর নাই রে সমতুল। কথা বলেন ঠিক কিনা? কলমার আগে পরে আল্লাহ মাঝখানে রাসূল, সৃষ্টি করলে মোদের নবীর নাই রে সমতুল। আল্লাহর নূরে সৃষ্টি নবী, আল্লাহর নূরে সৃষ্টি নবী, সৃষ্টির উপরে এলেন নূরের নবী যখন, এলেন নূরের নবী যখন
নগরে, মক্কা নগরে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, মিলাদুন নবীর মাহফিল, পবিত্র কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার ভাইরা, এই আয়াতের উপর ভিত্তি করে মাসআলা যেদিকে আপনি তাকান, মিলাদুন নবীর যে কার্যক্রম, সময় কম, মিলাদুন নবীর যে কার্যক্রম, প্যান্ডেল, গেট, লাইট, যত কিছু আলোকসজ্জা হয়েছে সব কিছুর উপর এই আয়াত থেকে দলিল স্থাপন করা যায়। যদি কোনো কারণে কারো কোনো সন্দেহ হয়, আমাদের বড়দের লাগবে না, এর মোকাবেলা করার জন্য আমরাই প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা আমারা, আল্লাহ রাসূল সরওয়ার কায়নাত হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে তাশরীফ আনছেন 12ই রবিউল আউয়াল সোমবার। দয়াল নবীজি শেষ রাত্রে, রাতের শেষে সূর্য ওঠার আগে যেই সময়টাই তাশরীফ আনেছেন, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তাকিয়ে আছি, আমার নবী, আমার ছেলে মুহাম্মদ যখন আমার রেহেম থেকে বের হবে, ওই সময়টায় তাকিয়ে দেখতেছি কাবার চারপাশে চারটা পতাকা, মধ্যখানে একটা পতাকা, ফেরেশতাদের কণ্ঠে কণ্ঠে আওয়াজ হচ্ছে, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবীজির আগমনের বার্তা শোনাচ্ছে। এমন সময় আমার রেহেম থেকে একটা নূর মুবারক বের হলো, যেই নূরের আলোতে আমি আমেনা শাম দেশের প্রাসাদ পর্যন্ত দেখে নিয়েছি। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, মিলাদুন নবী রাহমাতাল লিল আলামিন এসেছেন। আল্লাহ কুরআনে পাকের এক জায়গায় বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। 2-3 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, সংক্ষিপ্ত বলে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে আলামিন আছে, মনোযোগ দেন, এখানে কি আছে?
আলামিন।
আলামিন। আল্লাহ নিজের সম্পর্কে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেক জায়গায় বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীর বেলায় রাহমাতাল লিল আলামিন, আল্লাহ নিজের বেলায় রব্বুল আলামিন। এইখানে আলামিন আছে, ওইখানে আলামিন আছে, নবীর বেলায় আলামিন, আল্লাহর বেলায় আলামিন। এখানে পার্থক্য হলো দয়াল নবী রহমত হিসাবে আলামিন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব হিসাবে আলামিন। এই আলামিন শব্দ, আলামিন বলতে কি বোঝায় সংক্ষেপ করছি। আলামিন বলতে বোঝায় এই পৃথিবী একটা আলম, কি একটা আলম, চন্দ্র একটা আলম, সূর্য একটা আলম, এক একটা গ্রহ এক একটা আলম, প্রথম আসমান একটা আলম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান প্রত্যেকটা আলম, সিদরাতুল মুনতাহা একটা আলম, নিচের দিকে তাহাত সারা পর্যন্ত সপ্ত জমিন এক একটা আলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সৃষ্টি হয়েছে সব কিছু এক একটা এক একটা করে আলম। আলামিন হচ্ছে আলমের বহুবচন, আলামিন হচ্ছে সবগুলো আলম মিলে হয় আলামিন। সুতরাং বোঝা গেল দয়াল নবীকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন বানিয়েছেন। কেমন রাহমাতাল লিল আলামিন বানিয়েছেন? আপনার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু জায়গার জন্য রব, আমার দয়াল নবী ঠিক ততটুকু জায়গার জন্য রহমত।
সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক কি না?
ঠিক।
আল্লাহ রব্বুল আলামিন দয়াল নবী রহমাতাল লিল আলামিন। এই জন্য আমরা দয়াল নবীকে হাজির নাজির বলি, কারণ এমন কোন জায়গা আল্লাহর সৃষ্টির মধ্যে নাই যেই জায়গায় আল্লাহ রহমত হিসাবে নাই। আছে? আল্লাহ রহমত হিসাবে নাই, আল্লাহ রব হিসাবে নাই, এমন কোন জায়গা আছে? নাই। আল্লাহ যেহেতু এমন কোন জায়গা নাই যেই জায়গায় আল্লাহ রব হিসাবে নাই, আল্লাহ সর্ব অবস্থায় সবখানে ইলমান কুদরাতান হাজির মওজুদ রয়েছে। ঠিক দয়াল নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইখানে রব, সেইখানে রহমত ছাড়া চলতে পারে না। আল্লাহ যেইখানে রব হিসাবে আছে, দয়াল নবী প্রত্যেকটা জায়গায় রহমত হিসাবে রয়েছে। আল্লাহ ঠিক যেইভাবে হাজির নাজির ইলমান কুদরাতান, দয়াল নবী হাজির নাজির হইতে গেলে আমাদের কাছে আসা শর্ত নয়। দয়াল নবী নিজের কুদরতি, নিজের ইলমান কুদরাতান সব জায়গায় বিরাজমান। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। শুধু মিলাদুন নবী নয়, দয়াল নবী হাজির নাজির নবী, দয়াল নবী এসেছেন, এই না সুন্দর হয়েছে, মরা গাছে ফুল ফুটেছে, বৃক্ষ পাখা মেলেছে, সবকিছু হয়েছে দয়াল নবীর কারণে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ওই নবীর মিলাদুন নবীতে আমরা কি খুশি হব না বেজার হব? একটা জিনিস বেজার হয়, যা বলে আবু কুবাইসের মধ্যে দয়াল নবীর আগমনের মুহূর্তে শয়তান ধুলা নিক্ষেপ করে নিজের গায়ে বলছে, হাই একই হলো, রহমাতাল লিল আলামিন এসে গেল, আমার শয়তানি করার জায়গা থাকবে না। একমাত্র এখনো যারা দয়াল নবীর আগমনে খুশি না হয়ে ঈদ মিলাদুন নবী মানে না, তারা শয়তানের উত্তরসূরি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানদের কাছ থেকে আমাদেরকে হেফাজত করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।